আসিফ নজরুল ভারতীয় কুত্তার বাচ্চা, প্রথম হারামজাদা, নেড়ি কুত্তার মতো হাজতে মারা হয়েছে এই চার কুত্তার বাচ্চা সহ বেঈমান মীরজাফর হারামজাদা শুয়োরের বাচ্চা।
আজকের রাজধানী বাংলাদেশের এপ্রিল মাসের 24 তারিখ, এই রাজধানীর দৃশ্য যদি দেখতেন,
মন্ত্রণালয়কে বসে যারা দুর্নীতি করবে, রাষ্ট্রীয় পর্যায়ে যারা দুর্নীতি করবে, একটা আইন পাশ করে দেন, কনস্টিটিউশনের সাথে অ্যাড করে দেন, তাদের দুইটা বিচার হবে।
একদিকে পুরানা পল্টন মোড়, সেখান থেকে প্রেস ক্লাব থেকে মৎস্য, অন্যদিকে প্রধান বিচারপতির বাসভবন অর্থাৎ ডাক্তার
দুর্নীতির জন্য তার বিচার হবে এবং দেশদ্রোহিতার জন্য তার বিচার হবে।
এখান থেকে ঘুরে আপনি ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সাকুরা পার্ক,
বলেছে আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আওয়ামী শাসন আমলে, দিয়েছে, কিন্তু সবগুলো উঠাইছেন।
অর্থাৎ বাংলাদেশ রেডিও বেতারের আগের যে হেড অফিস সেটি, তারপর পিজি হাসপাতালের যে শেষ অংশ পরিবার, ওখান থেকে শুরু করে শাহবাগ মোড়,
আলেম ওলামাদের হাতে কড়ি লাগাইয়া উলঙ্গ কইরা পিটাইছেন,
তারপরে পুরো শাহবাগ মোড় থেকে মৎস্য এই রাস্তা,
তাদেরকে উলঙ্গ কইরা হাতে সিগারেট ধরাইয়া মাগি দিয়া ছবি তোলাইছেন। তাইলে আওয়ামী লীগের এই চোরগুলা, এই কুত্তার বাচ্চাগুলারে এত জামাই আদর করতেছেন কেন?
এই রাস্তার দুপাশে দুটো পার্ক, সোহরাওয়ার্দী এবং রমনা।
আসিফ নজরুল,
এখানে যে মানুষের ঢল নেমেছে,
অধ্যাপক গোলাম আজমকে যখন হাজতে নেওয়া হয়েছে, উনি হুইল চেয়ারে ছিলেন, আপনি হ্যান্ডকাপ পরাইছিলেন, আওয়ামী গভর্নমেন্ট তাদেরকে হ্যান্ডকাপ পরাইছিল।
এই ঢল আপনি যদি দেখতেন এবং এই ঢলের মধ্যে যদি আপনি দেখে যাচ্ছেন, তাহলে আপনি বুঝতে পারতেন যে আওয়ামী লীগ ভারত কতটা কৌশলে এখানে এগোচ্ছে।
মতিউর রহমান নিজামীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, আল মুজাহিদের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, কামরুজ্জামানের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মাওলানা আমির হামজার হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মাওলানা ইব্রাহিমের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মামুনুল হকের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, রফিকুল ইসলাম মাদানীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে।
আমি প্রথমে এটাকে সাধারণ সমাবেশ মনে করেছিলাম, কিন্তু ঢাকা শহরে এরকম একটা সমাবেশ হতে পারে এটাও আমার ছিল, আমি জানতামই না। কিন্তু এর আগে প্যালেস্টাইন, মার্চ ফর প্যালেস্টাইন বা মার্চ ফর গাজা শিরোনাম দিয়ে জামাতপন্থী সকল আলেম এবং
তাইলে এই মাদারসান ভারতীয় শুয়োরের বাচ্চা খানকিদের হাতে কেন হাত করা পরানো হয় নাই?
তারা যে বিরাট সমাবেশ করেছে, তো সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে আজকের সমাবেশটা হলো মার্চ ফর প্যালেস্টাইন।
এই খানকি বাগিরা কি করে? মিসকে মিসকে হাসে আর পুলিশের সেবা যত্নে এত জামাইয়ের মতো দেখতে হাজতে যায়।
তো এখানে মূলত যারা এসেছেন
এইসব লেকচার দেওয়া বন্ধ করেন। আলেমে ওলামাদের গ্রেপ মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এইসব বর্ণামি কথাবার্তা বাদ দেন, এসব হিপোক্রেসি বাদ দেন।
তাদেরকে সুফি হিসাবে আখ্যায়িত করা হয়, যার ভালো নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।
যেসব খানকির ছেলেদের জামাই আদরে পুলিশের ওইখানে নেওয়া হয়, কেন তাদেরকে হাত করা পরানো হয় না?
বাংলাদেশে যারা ইসলামী রাজনীতি করে তারা তিনটি ভাগে বিভক্ত।
পলকের হাতে কেন হাত করা নাই? দীপুমণির হাতে কেন হাত করা নাই?
একদিকে হলো জামায়াত ইসলামী, আরেকটি হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, এই পন্থী যারা লোকজন,
আনিসুল হকের হাতে কেন হাত করা নাই? সালমান রহমানের হাতে কেন হাত করা নাই? শাহজাহানের মতো দালাল, পরিবহন দুর্নীতির সাথে যারা জড়িত, মির্জা আব্বাসের খালাতো ভাই মির্জা আব্বাস যাই দোষে দোষী শাহজাহান খান, আর এক মাফিয়া কুত্তার বাচ্চা চাঁদাবাজ, এদের হাতে কেন হাত করা নাই?
আরেকটি গ্রুপ রয়েছে হেফাজত। এখন এই তিনটি গ্রুপের বাইরে একটা গ্রুপের যদি আবার ভাগ করেন তাহলে এখানে আরো বেশ কয়েকটি গ্রুপ রয়েছে।
এইসব আলেমে ওলামার কথা বইলা সমবেদনা বা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেন না আসিফ নজরুল।
আহলে সুন্নাত ওয়াল জামাত আজকে যারা এই এসেছেন তারা বলতে গেলে 100% আওয়ামী লীগ।
আমি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আপনার দৃষ্টি আকর্ষণ করে বলে, আপনি এবং আমির খসরু, I am sorry, আপনি এবং ডক্টর আসিফ নজরুল আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে এই সব কুত্তার বাচ্চাদের হাতে কেন হাত করা পড়ানো হয় না?
উপরে অনেক অনেক কথা বলেন, অনেকে যা কিছু বলেন না কেন, কিন্তু এখানে মূল যে পন্থীটি এরা সবাই আওয়ামী লীগ। দুই নম্বর হলো হেফাজত।
বরেণ্য কিছু নিরপরাধ আলেমদের হাতে হাত করা পড়িয়ে তাদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে।
হেফাজত যারা কওমি লাইনে কওমি নেশাব
এদের হাতে কেন হাত করা নাই?
এবং এই কওমি নেশাবের মধ্যে যে গ্রুপ, দুটো গ্রুপ, একটি দেওবন্দি ঘরানার তালেম
আমি চাই না আপনাদেরকে 14 গোষ্ঠী উদ্ধার করতে। আসিফ নজরুল এবং লেফটেন্যান্ট জাহাঙ্গীর, আপনাদের 14 গোষ্ঠী আমি উদ্ধার করতে চাই না।
হাদিসে তারা স্পেশালাইজড এবং এখানে বুখারী শরীফ পড়ানো হয়।
এদেরকে কেন হাত করা পড়ানো হয় না? আমি বা আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগতভাবে পছন্দ করি আর না করি,
হাদিস বিশেষজ্ঞ রূপে তাদেরকে কওমি মাওলানা রূপে শেখ হাসিনা তাদেরকে স্বীকৃতি দিয়ে গেছেন যে এখান থেকে দাওরায়ে হাদিস পাশ করলে তারা মাস্টার ডিগ্রিধারী হয়ে পড়বেন আলিয়া মাদ্রাসা
আমরা তার ভক্ত হই অথবা না হই, এই মুহূর্তে বা গত 53 বছর থেকে আজ অবধি ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান, কোয়ালিটি, যোগ্যতা, ভিশন
এরকম অসংখ্য কওমি মাদ্রাসা বাংলাদেশে রয়েছে। তো এই কওমি মাদ্রাসার মধ্যে যে বিভিন্ন সংগঠন রয়েছে, এই সংগঠনের একটা কম্বাইন্ড নাম হলো হেফাজতে ইসলাম।
এবং তার অ্যাক্টিভিটিস সবকিছু প্রমাণ করে যে বাংলাদেশে ওনার মতো যোগ্য, দূরদর্শী
আওয়ামী লীগ জমানাতে এই হেফাজতে ইসলামের দুটো অংশ, একটি অংশ আওয়ামী লীগ বিরোধী, আরেকটি অংশ আওয়ামী লীগপন্থী। এবং পুরো সময়টি জুড়ে আওয়ামী লীগপন্থী আধিপত্য বিস্তার করে হাটহাজারী মাদ্রাসাকে কেন্দ্র করে এবং এখনো পর্যন্ত তাদের সেই আধিপত্যটা।
এবং ক্যাপাবল মানুষ আমরা এই মুহূর্তে আর কাউকে অতীতেও পাইনি, এখনো আমাদের মধ্যে নাই, ভবিষ্যতে তৈরি হবে এরও কোনো সিউরিটি আমাদের মধ্যে নাই।
এবং ঢাকাতে লালবাগ, যেটা ফজলুল হক আছে, এই লালবাগ মাদ্রাসা এইটাও আওয়ামী লীগপন্থী হেফাজতের নেতারা দখল করে রেখেছে।
আরো একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সমগ্র বিশ্বে গ্রহণযোগ্য, সমগ্র বিশ্বে গ্রহণযোগ্য এবং ভারত যাকে মার্জিনালাইজ করতে গত আগস্টের 8 তারিখ থেকে আজ অবধি ফেল করেছে,
আওয়ামী লীগের পতনের পরে চট্টগ্রাম কেন্দ্রিক যে হেফাজত নেতৃবৃন্দ রয়েছেন তারা তাদের অবস্থানে অটুট আছে। লালবাগের নেতৃত্বটা এখন চলে এসেছে হেফাজতের এই আওয়ামীপন্থী।
ভারতের চা বিক্রেতা প্রধানমন্ত্রী সহ সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দাঁড়িয়ে সম্মান দেখাতে বাধ্য হয়েছে, যেটা এর আগে কখনো হয়নি।
এই গ্রুপটি এখনো পর্যন্ত রাজনৈতিকভাবে নিষ্ক্রিয়, তারা স্বতন্ত্রভাবে দাওয়াত ইসলাম করছে। কিন্তু এই গ্রুপের মধ্যে তিনটি আবার উপগ্রুপ।
Therefore, আমরা এই কথা নিশ্চিত করে বলতে পারি, আমরা ওনাকে কেউ পছন্দ করি আর না করি, আমাদের দেশটাকে সঠিক উপায়ে তৈরি করার জন্য ওনার মতো গ্রহণযোগ্য, যোগ্য এবং ক্যাপাবল এবং দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ, যার কোনো বিকল্প নাই।
মামুনুল হকের একটা গ্রুপ রয়েছে যার রাজনৈতিক পরিচয় রয়েছে, খেলাফত আন্দোলন তার একটা সংগঠন রয়েছে, তার বাবা যেটা করতেন, খেলাফত মজলিস আর তার বাবা এরকম। তো উনি এই অংশটি অর্থাৎ আওয়ামী বিরোধী মানে হেফাজতের যে গ্রুপটি সরাসরি আওয়ামী লীগ করতে তাদের এগেনস্টে গিয়ে তিনি এই গ্রুপের সঙ্গে ছিলেন।
Therefore, আমাদের আশা, আকাঙ্ক্ষা, আমাদের প্রতিজ্ঞা, আমাদের প্রত্যয়, আমাদের ডেজায়ার একটা।
এখন তিনি আবার তার যে রাজনৈতিক দল হেফাজতের সঙ্গে আছেন, কিন্তু তার মূল যে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলে গিয়ে উনি সময় এই গেল একটা।
ডক্টর মোহাম্মদ ইউনূস যতক্ষণে না বলবেন I am done, অর্থাৎ সংস্কার শেষ, আমার সংস্কারের উপরে, আমার রিফর্মের উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন এবার নির্বাচন, ততক্ষণ পর্যন্ত আমরা ওনার পাশে, ওনার পাশে, ওনার পেছনে, ওনার ডানে, ওনার বায়ে, ওনার সামনে অতন্দ্র প্রহরীর মতো আমরা দাঁড়িয়ে থাকবো।
দুই নম্বরে যে ঘটনাটা হয়েছে সেটি হলো এখানে মুফতি সাখাওয়াত আল রাজী, যিনি ফজলুল হক আমিনী সাহেবের মেয়ের জামাই, তো তার সঙ্গে আবার দেখা গেল যে আমিনী সাহেবের ছেলেদের সম্পর্ক ভালো হয়েছে।
আজকের যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো,
তো ওনার সাথে ফজলুল হক আমিনী সাহেবের ছেলে মামুনুল হক এবং মুফতি এজাহার
একটু বিশ্লেষণ ধর্মী সাবজেক্ট আজকের আমি পিক করেছি, ইচ্ছা করেই আমি বিশ্লেষণ ধর্মী একটা সাবজেক্ট আমি পিক করেছি।
সাহেব আছেন চট্টগ্রামে, তার ছেলে মুফতি হারুন এজাহার, এদের তিনজনের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এবং তারা এখনো পর্যন্ত বিএনপিও পন্থী নয়, কোনো পন্থী নয়, কিন্তু তারা একটা সময়।
দর্শকবৃন্দ, একটু আপনারা যদি মনোযোগ দিয়ে আপনারা একটু শুনেন। আমাদের আজকের বিষয়বস্তু হলো, আলোচনার বিষয়বস্তু জেনারেল ওয়াকার সহ অতীতের যত সেনাপ্রধান বাংলাদেশে ছিল তাদেরই সহায়তায়
তো যা হোক, এখন যেটি হয়ে গেছে সেটি হলো ওই যে ইসলামপন্থী যারা করেছেন, জামাতপন্থী যারা করেছেন, তাদেরকে কাউন্টার দেওয়ার জন্য আজকে যে সমাবেশটি হলো আহলে সুন্নাত জামাত।
বাংলাদেশে স্বৈরাচারের জন্ম হয়েছে, দেশ বিরোধী তৎপরতা হয়েছে, জনগণের ভোগান্তি হয়েছে,
আহলে সুন্নাতুল জামাত এরা করেছে, এরা এদের মধ্যে আর কোনো গ্রুপ নাই, এদের মধ্যে ইসলাম মাইজভান্ডারী, এনায়েতপুরী, আটরশি, ফুলতলি পীর সাহেব, মানে যাদের তরিকা রয়েছে, সিলসিলা রয়েছে, মাজার রয়েছে, তারপরে যারা পীর মোর্শেদ এই জিনিসগুলোতে বিশ্বাস করে, তারা আজকে বাস ভরে ভরে এসেছেন।
দেশদ্রোহিতা হয়েছে, দেশের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে, দেশের সার্বভৌমত্ব নষ্ট করা হয়েছে, স্রেফ একজন সেনাপ্রধান ছাড়া, স্রেফ একজন সেনাপ্রধান ছাড়া। ওই সেনাপ্রধান ছিল শহীদ রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান। ওনার বাইরে সকল সেনাপ্রধানের সহায়তায়, ব্যর্থতায়, অদূরদর্শিতায়, অযোগ্যতায়,
যদিও এই তরিকার মধ্যে চরমোনাই পড়ে, কিন্তু চরমোনাই এখানে আসেনি, ওটা আবার আলাদা একটা গ্রুপ হয়ে গেছে,
অসততায় বাংলাদেশ স্বৈরাচারের মুখোমুখি হয়েছে, দেশ বিরোধী তৎপরতা হয়েছে, যা তা হয়েছে দেশের অবস্থা।
একটা স্বতন্ত্র একটা গ্রুপ। এক পক্ষ জামাত করলো, জামাতের কাউন্টার আজকে এটা করলো, সেটা বিএনপি আওয়ামী লীগের একটা শোডাউন হয়ে গেল। এই জামাতের তার সাথে যেমন বিএনপির কোনো সংযোগ ছিল না, আজকেরটার সাথে বিএনপির কোনো সংযোগ।
আজকের এটা নিয়ে আমি একটু কথা বলবো। এরপরে আর আমি কি নিয়ে কথা বলবো?
এরপরে আগামী শনিবার 3 তারিখে সমাবেশ, সেটা দেখেছে হেফাজত।
বাংলাদেশের সমাজ কল্যাণ উপদেষ্টা এক ভদ্র মহিলা, উনি একটা কথা বলেছে, রাষ্ট্র ও মন্ত্রণালয় পর্যায়ের দুর্নীতি দেশের দ্রোহিতার সামিল।
এবং এখানে হেফাজতের যে গ্রুপটাই আসুক না কেন, এটা দুই গ্রুপ হয়ে যাবে। শুধুমাত্র চিহ্নিত আওয়ামী যে সকল লোকজন একেবারে নেতৃত্বের পর্যায়ে ছিল, যেমন মুফতি শফি সাহেবের
আমি ওনার এই কথাটার উপরে আমি একটু পর্যালোচনা করব। রোহিঙ্গা প্রত্যাবর্তনে ওআইসি কে সক্রিয় করার আহ্বান জানিয়েছেন আমাদের পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূস।
ছেলে, আল্লামা শফি সাহেবের ছেলে মুফতি ফয়জুল্লাহ, ওরা হয়তো আসবেন না, কিন্তু তাদের লোকজন আসবে।
আমি এটার উপরে কথা বলবো।
এবং হেফাজতের নামে যে সমাবেশটি হবে সেটিও বিরাট এবং ব্যাপক সমাবেশ।
ওয়াকারের মিনিমি, ওয়াকারের চাকর ডক্টর আসিফ নজরুল, উনি একটা কথা বলেছে, আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা
এর মধ্যে ধরে রাখেন 60 or 70% Awami লীগের দুটো সমাবেশ চলে আসলো।
দায়ের করা হয়েছিল ইন the past.
এরপরে যখন এরকম সমাবেশ হবে, চরমোনাই তো বসে থাকবে না, তারা বলবে জামাত করলো, হেফাজত করলো, আমাদেরই বা লোক কম কিসে, তারা তো ইজিলি এইখানে 8-10 লাখ লোক ঢাকা শহরে তারা সমাবেশ করতে পারবে এবং তাদের সেই শক্তি জানান দিতে।
এর অর্থ হচ্ছে এখন তাইলে হচ্ছে না। আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। জনাব তারেক রহমান বলেছে, বিএনপি যদি সরকার গঠন করে উনি শিক্ষিত বেকার ভাতা চালু করবেন।
এবং আপনারা জানেন যে চরমোনাইয়ের বিরুদ্ধে অনেকের অভিযোগ ছিল যে সরকারের সঙ্গে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সঙ্গে তাদের একটা সখ্যতা রয়েছে এবং এজন্য পুরো জমানাতে সবার প্রতি দমন পীড়ন, সবার জেলে এই দলের নেতাকে যেতে দেওয়া হয়নি।
ভালো, আমি এটা নিয়ে কথা বলবো। বাংলাদেশের হেফাজত ইসলামী অথবা ইসলামিক একজন নেতা, ওনার নাম মামুনুল হক, উনি বলেছেন ভারতে মুসলিম নিধনের ষড়যন্ত্রের অংশ হিসাবে একের পর এক আইন বাস্তবায়ন করছে মোদী সরকার।
তাদের উপর শুধুমাত্র একটা জুলুম হয়েছে, সেটা হলো যখন চরমোনাই পীর সাহেবের যে ছোট ছেলে,
ওয়েল, এটা নিয়েও আমি কথা বলবো।
এখন যিনি নায়েবে আমির সম্ভবত, তিনি যখন বলছে সিটি কর্পোরেশনের দাঁড়াবেন, তো সেখানে বোধ হয় সরকারের পক্ষ থেকে একটা গ্রিন সিগন্যাল ছিল তাকে দেওয়া হবে, কিন্তু স্থানীয় আওয়ামী লীগ সেটা ছাড় দেয়নি।
আসুন আমরা আজকের আলোচনাটা শুরু করি। আগে আমি শুরু করি জেনারেল ওয়াকার সহ অতীত সেনা প্রধানরা
ফলে শেখ হাসিনার ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি ওনাদের সাথে পারেননি, মারামারি কাটাকাটি হয় এবং সেখানে তিনি আহত হন, রক্ত।
বাংলাদেশের স্বৈর শাসনকে জন্ম দিয়েছে, সহায়তা করেছে, যা কিছু করেছে। এখন আপনারা অনেকে বলবেন, দর্শকবৃন্দ একটু মনোযোগ দিয়ে যদি আমার কথাগুলো শোনেন, বাংলাদেশের প্রথম সেনা প্রধান, তার কথা যদি আপনারা ধরেন শফিউল্লাহ, শফিউল্লাহ যোগ্যতার মাপকাঠিতে, সিনিয়রিটির মাপকাঠিতে একজন দূরদর্শী মানুষ হিসাবে ওনাকে সেনাপ্রধান করা হয় নাই।
এরপর থেকে তিনি শেখ হাসিনার প্রতি আর বিশ্বাস আস্থা এমনি তিনি শেখ হাসিনাকে অভিশাপ দিয়েছিলেন, কিন্তু দলের সঙ্গে তার যে ট্যাগ বা বদনাম, এ থেকে বের হওয়া তার পক্ষে এখনো সম্ভব হয়ে ওঠে। ফলে তিনি যদি 10 লক্ষ একটা সমাবেশ করেন, সেখানে আওয়ামী লীগের উপস্থিতি প্রভাব কোন পর্যায়ে থাকবে, এই গেল
ওনাকে সেনাপ্রধান করা হয়েছিল ভারতের প্রেসক্রিপশনে। ভারত প্রেসক্রাইব করেছিল শফিউল্লাহকে যেন সেনাপ্রধান করা হয়।
এরপরে তারা যখন করবে তখন তাবলিগের লোক
মুজিব শেখ ওই মুহূর্তে এই ইম্পোজ, ভারতের এই মানসিকতাকে অ্যাভয়েড করতে পারে নাই, ভারতের এই নির্দেশকে
তাবলিগের লোক তো বসে থাকবে না, সেখানে তাবলিগের একটা হলো সাদপন্থী আর একটা হলো তো মাওলানা জুবায়েরপন্থী বাংলাদেশের যে গ্রুপটি আছে, এই গ্রুপটির সঙ্গে আবার এই হেফাজতের মামুনুল হক সাহেব, আল রাজি সাহেব, সাখাওয়াত আল রাজি সাহেব, মুফতি এজাহার সাহেব, এদের একটা সম্পর্ক রয়েছে।
অমান্য করতে পারে নাই। কারণ ভারত যখন মুজিব শেখকে, তাজউদ্দিনকে, নজরুল ইসলামকে, মনসুর আলীকে, কামরুজ্জামান, এই চার ভারতীয় কুত্তার বাচ্চা প্রথম হারামজাদা, যে চারজনকে ন্যায় কুত্তার মতো হাজতে মারা হয়েছে, এই চার কুত্তার বাচ্চা সহ মুজিব শেখকে বলা হয়েছে শফিউল্লাহকে সেনা প্রধান করতে।
তো তারা একটি সমাবেশ করবেন যেখানে 50-50, সেখানে অন্তত 50% লোক আওয়ামী লীগের। আবার যারা সাদপন্থীরা, উত্তরপন্থী যারা, দিল্লি মাকড়া পন্থী যারা, দিল্লির নিজামুদ্দিনের
কারণ কি? সে ছিল হিজড়া, সে ছিল নপুংসক, সে ছিল ইনডিসিসিভ
হেডকোয়ার্টার রয়েছে। আপনারা যারা যারা দিল্লিতে গিয়েছেন আপনারা দেখবেন একটা স্টেশন আছে, নিজামুদ্দিনের স্টেশন, মূল নাম মেহেরুলি।
এবং সে ছিল কনফিউজড ব্যক্তি জীবন একজন মানুষ।
তো সেই মেহেরুলির অনুসারী যারা তাবলীগের লোক, তারা যদি আবার কাউন্টার করেন, তারাও তো 10 লাখ লোক সমাবেশ করাবেন যেখানে 100%
এবং মুক্তিযুদ্ধ চলাকালীন সময় সে ভারতের কাছে যথেষ্ট আনুগত্য দেখিয়েছে, ভারতের পক্ষে কাজ করার জন্য বহু জায়গায় ওয়াদা করেছে, যার জন্য তাকে সেনা প্রধান করা হয়েছে।
এই ঢাকা শহরে শুধুমাত্র এই প্যালেস্টাইন, মার্চ ফর গাজা, এটাকে কেন্দ্র করে আগামীতে সম্ভবত যদি এইভাবে সমাবেশগুলো হয়, নাম সেখানে আপনি আওয়ামী লীগের যে উপস্থিতি কিভাবে ঠেকাবেন?
তার কমান্ড কন্ট্রোল মোটেও ভালো ছিল না, তার কোঅর্ডিনেশন মোটেও ভালো ছিল না, তার সিদ্ধান্ত মেকিং মোটেও ভালো ছিল না। পেশাগতভাবে B- ক্যাটাগরির একজন অফিসার শফিউল্লাহ, তাকে সেনা প্রধান করেছে মুজিবের স্বৈর শাসন এবং ভারতের কল্যাণ বাংলাদেশে কন্টিনিউ করার জন্য।
Is it possible? সম্ভবই না। দ্বিতীয়ত, এটার কাউন্টার বিএনপি বা জামাতের পক্ষে করা সম্ভব? হেফাজতের মানে এই যে যা কিছু হচ্ছে, এটার কাউন্টার কি যাকে বলা হয় এনসিপির পক্ষে করা সম্ভব?
তো এখন শফিউল্লাহ কি সফলভাবে শেখ মুজিবকে রক্ষা করতে পেরেছিল?
ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব? ফলে আমি এইটুকু স্পষ্ট যে রাজনৈতিক চাল, কৌশল, পরিবেশ এবং পরিস্থিতি,
আওয়ামী শাসনকে কন্টিনিউ করতে পেরেছিল শফিউল্লাহ? আমি দেখি না। আপনারা দেখেন কিনা জানি না, তার সফলতা ব্যর্থতা এগুলো পুরানো কথা, এগুলো আপনারা জানেন।
আওয়ামী লীগ যেভাবে কাজ করে, যেভাবে ভোল পাল্টাচ্ছে, যেভাবে বিভিন্ন পোশাক, বিভিন্ন সুরে তারা এই শহরে, নগরে, মহানগরে আবির্ভূত হচ্ছে, এটি ঠেকানো তো যাচ্ছেই না, বরং ক্রমশ বিষয়টি বেড়ে যাচ্ছে।
মুজিবকেও সে রক্ষা করতে পারে নাই, আওয়ামী লীগকেও সে রক্ষা করতে পারে নাই। কলঙ্কের বোঝা মাথায় নিয়ে নির্লজ্জের মতো পরবর্তী সময় মন্ত্রী হয়েছে। কেন কলঙ্কের বোঝা? রাজনীতিতে জয়েন করলো, তাকে সবাই থাপ্পড় চোপাড় দিয়েছে। ধর্মীয় আমলে সেনা প্রধান থাকাকালীন সময় মুজিব রে মাইরা ফেলাইছে, আপনি কাব্বাল ছিড়ছেন।
কাজেই আপনারা যারা বড় বড় কথা বলেন, আওয়ামী লীগ বিরোধী কথা বলেন, আমি যে কথাগুলো বললাম প্যালেস্টাইন।
দর্শকবৃন্দ, শফিউল্লাহ যখন আওয়ামী এমপি হয়, মন্ত্রী হয়, তাকে সবাই বলছে তোর মতো বাল সেনা প্রধান হয়েছে, কি করছে? মুজিবরে রক্ষা করতে পারে নাই। এই হচ্ছে শফিউল্লাহ। আমি সবার নাম বলবো না, আমি উল্লেখযোগ্য কয়েকজন যাদের